নমস্কার সবাইকে, শুভ বিকাল। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আমাদের জমি বেড়াতে যাচ্ছি, সেখানে আমাদের কি কি সবজি আছে সেগুলো হয়েছে নতুন দেখতে যাচ্ছি। এই যে জমি যেতে যেতে ধান কাটা হচ্ছে, মেশিনেতে ধান কাটছে। ধান কাটা পড়ে আছে ধান, অনেকে হাতেতেও ধান কাটছে। এইদিকে অনেকে সবজি লাগাবে বলে ট্রাক্টরেতে জমি চাষ দিচ্ছে।
একদিকে ট্রাক্টর একদিকে।
আমাদের ধান বোঝাই করা গরুর গাড়ি যাচ্ছে। এই যে গরুর গাড়িতে ধান বোঝাই করা আছে। এই যে আমাদের জমি, জমিতে এই যে কুমড়ো হয়েছে। এটা লাল আলু শাকের গাছ, এগুলো কপি গাছ, এগুলো সব মূলো শাক। মা মূলো শাক তুলছে।
কই গো দিদা, এগুলো সবগুলো শাক?
হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ বলে
তুই কি করছিস রে?
হ্যাঁ,
এমনি করে কোপাচ্ছিস কেন?
এইখানে আমি জল ঢুকে।
মেশিনেতে ধানও ঝাড়ছে, এদিকে মেশিনেতে ধান ঝাড়া হচ্ছে। পিঠে বানাবো বলে এখানে মিক্সিতে চাল বাটছি। এই যে মা মাটির খোলাতে আজকে পিঠে করছে। এই যে আজকে পিঠে, মাটির ঢাকনা, এটা চাপা দিয়ে দেবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।